হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফেসবুকে আপডেট আসার পরে কিভাবে ফেসবুক আইডি ক্রিয়েট করলে আইডি সাসপেন্ড হবে না, এবং আমরা যারা হচ্ছে অনসেক মেইল দিয়ে কাজ করতাম, অনসেক মেইলেও আপাতত কাজ করা যাচ্ছে না, তো আমরা কিভাবে কাজ করতে পারি সে বিষয়টা আমি দেখব। তো সে বিষয়টা দেখার জন্য আমি প্রথমে একটা আইডি করব এবং আইডি করার সাথে সাথে হচ্ছে বলে দিব কি কি আমাদের প্রয়োজন। তো আমি আইডি করার জন্য এই ওয়েবসাইটটাকে ব্যবহার করব, ডাক ডাক গো। তো এই ওয়েবসাইটটা আসার পরে এইখানে আমি পাঁচটা নিউ ট্যাব নিয়েছি, সরি চারটা নিউ ট্যাব নিয়েছি। চারটে নিউ ট্যাবে এখানে আমার আছে fake name generator, fake email generator, আর হচ্ছে টু এফ এ অথবা টু এফ এ কি যেটা বলেন। তো আমি প্রথমেই একটা ফেক নেম জেনারেট করে নিব। তো এখানে ফেক নেম জেনারেটর ওয়েবসাইট আমি চলে আসলাম। এখানে ইউনাইটেড কিংডমই আমি নিব, তো এটা এরকমই থাক। ফিমেল নেমই আমি নিব। তো জেনারেটে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন নামটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো আমি নামটাকে প্রথমে কপি করব। ওকে, নামটাকে আমার কপি করা হয়ে গেছে। এরপর আমি ফোন নাম্বার কপি করব। এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার কান্ট্রি কোডটা কিন্তু দেওয়া আছে ডাবল ফোর। তো আমি ফোন নাম্বারটাকে কপি করে নেই। এরপর এখানে দেখেন যদি ডেট অফ বার্থটা আমি ইউজ করতে চাই, সেক্ষেত্রে এখানে কিন্তু ডেট অফ বার্থটাও দেওয়া আছে। তো আমি ডেট অফ বার্থটা হয়তোবা আমার লাগবে না। তো আমি চলে আসলাম ফেসবুকে। সেমভাবে যেভাবে আমরা ফেসবুক আইডি ক্রিয়েট করতাম, ক্রিয়েট নিউতে চলে যাব। ক্রিয়েট নিউতে যাওয়ার পর গেট স্টার্টে যাব। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। তো আমি যে নামটা কপি করছিলাম, ও শিট, নামটা আমার কপি হয়নি, একটু ওয়েট। ওকে, নামটা আমার কপি করা হয়ে গেল। এবার আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিব। তো ফার্স্ট নেমের জায়গায় আমি কিছুটা অংশ দিয়ে দিলাম, আর এই যে লাস্ট অংশটা আমি লাস্ট নেমে দিয়ে দিব। ওকে, তো আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পর এখানে বয়স দিতে বলতেছে। আমি চাইলেই যে এখানে গিয়ে এখানে যে বয়সটা আছে এটা কিন্তু দিতে পারি, যে একুশে মার্চ উনিশশো সাতান্ন। তো আপনার আর যদি এটা না ব্যবহার করতে চাই সেটাও আমি করতে পারি। তো আমি এটাই ব্যবহার করি, উনিশশো সাতান্ন। ওফ, অনেকটা দূরে চলে গেলাম। উনিশশো সাতান্ন একুশে মার্চ।
একুশ মার্চের একুশ তারিখ। ওকে, আমি নেক্সটে চলে গেলাম। এখানে ফিমেল সিলেক্ট করে নিলাম। দেন এখানে হচ্ছে নাম্বার দিতে হবে। তো নাম্বার দেওয়ার জন্য যে বিষয়টা বলেছিলাম, আমি কান্ট্রি যে নাম্বারটা কপি করেছিলাম সেটা দেবো এবং কান্ট্রি কোড ইউজ করতে হবে। কান্ট্রি কোড ইউজ করার জন্য এই যে জিরো যেখানে আছে এখানে আমি চেপে ধরলাম, প্লাস সাইনটা চলে আসলো, তারপরে চুয়াল্লিশ দিয়ে দিলাম, যেহেতু ওখানে হচ্ছে দুইটা ফোর ছিল। কান্ট্রি কোড নাম্বারটাকে পেস্ট করে দিলাম, নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পর এখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। এখন দেখেন পাসওয়ার্ডটা আমরা কিভাবে দেব। প্রথম কথা হচ্ছে এখানে আমাদের কোনো সহজ পাসওয়ার্ড আমরা ইউজ করব না, যে শুধুমাত্র একটা নাম লিখলাম, অ্যাড্রেস সাইন দিলাম অ্যান্ড হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে নেক্সটে করে দিলাম, আইডি ক্রিয়েট করা হয়ে গেল। এ ধরনের কোনো বিষয় আমরা করব না। আমরা এখানে অনেক বড় একটা পাসওয়ার্ড, মানে অনেক স্ট্রং একটা পাসওয়ার্ড ইউজ করব। তো তার জন্য আপনি চাইলে হচ্ছে কি আপনার যে কোনো একটা জায়গায় লিখেও পাসওয়ার্ডটা এখানে দিতে পারেন। আমি একটু হচ্ছে গিয়ে দিয়ে দেই। দেখেন এই যে ধরেন আমি অনেকগুলো সংখ্যা বা অনেকগুলো নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যান্ড লাস্টে একদম লাস্ট হচ্ছে আমি একটা অ্যাট the rate use করবো। অ্যাট the rate use করে আজকের যে ডেট, যে ডেটে আমি আইডিটা ক্রিয়েট করছি সেই ডেটটা এখানে দিয়ে দেবো। তো আশা করি পাসওয়ার্ডের বিষয়টা নিয়ে কারো আর কোনো বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা কপি করে নিচ্ছি, তবে আপনারা এখান থেকে কপি করতে যাবেন না, এখান থেকে কপি করতে গেলে অনেক সময় সমস্যায় পড়বেন। তো প্রত্যেক হচ্ছে গিয়ে নোটপ্যাডে বা হচ্ছে গিয়ে আপনার notebook, sorry Google sheet, Google শিটে হচ্ছে লিখে নেবেন, লিখে দেন ওইখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করবেন। দেন I agree করে দিলাম, একটু সময় নেবে। ওকে, এবার আমি কন্টিনিউতে যাব। কন্টিনিউতে যাওয়ার পরে এখানে দেখেন এই নাম্বার তো আমার কাছে নাই, এগুলো তো আপনারা জানেন, সেহেতু আমি হচ্ছে এটা জিমেইলে কোডটা নিব, কনফার্ম বাই ইমেইল। এখানে আমার ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি ফেক ইমেল জেনারেটরে চলে আসলাম। আসার পরে এইখানে হচ্ছে গিয়ে আমি একটা ইমেইল নিব, একদম লাস্টের যেটা এটা নিব এখানে সিলেক্ট করে। আমি আবারও দেখাই, আমি এখানে কিছু একটা লিখছি, যে কোনো একটা কয়েকটা ওয়ার্ড, এবং এইখানে ক্লিক করে দেন হচ্ছে কিন্তু আমি মেইলটা সিলেক্ট করছি। এবার এই মেইলটাকে কপি করলাম, কপি করার পরে এটাকে নিয়ে আমি ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমি এখানে মেইলটাকে পেস্ট করে দিব।
ওকে, পেস্ট করে দেওয়া হয়ে গেল। নেক্সটে চলে গেলাম। এখন কিন্তু আমাকে কনফার্মেশন কোড দিতে হবে। আমি আবার ওইখানে যাব। দেখেন এই যে কোডটা কিন্তু আমার অলরেডি চলে আসছে। এই যে এইখানে দেখেন এই যে কোডটা চলে আসছে। কোডটাকে আমি কপি করে নিয়ে ফেসবুকের এখানে চলে আসলাম। এখানে আসার পরে এই যে কোডটাকে আমি দিয়ে দিলাম। কোডটাকে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। ওকে, তো আমার আইডিটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে? আইডিটা ক্রিয়েট করা শেষ। এবার আমি হচ্ছে গিয়ে এখানে স্কিপ করে যাইতে পারি। তো একটা আইডি কিন্তু আমি অলরেডি ক্রিয়েট করেছি এবং আমি আরও একটা আইডি ক্রিয়েট করব। তো তার আগে হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দেব এই ডাকডাকগো যে ব্রাউজারটা, এটা কিন্তু আমরা প্লে স্টোরে পেয়ে যাব। আমি আর একটা নিয়মে আর একটা আইডি ক্রিয়েট করে দেখাবো, কারণ আমি যে নিয়মটা মাত্র ইউজ করছি এই নিয়মে সবাই আইডি ক্রিয়েট করতে পারবেন না। অনেকেই আছে নতুন, এত কিছু বুঝতেও পারবেন না। তো এখানে এসে যে DuckDuckGo D U C K D U C K G O go G O go এটা লেখার পরে সার্চ করলে হয়ে যাবে, ডাকডাকগো ব্রাউজার চলে আসবে। তো আমার এখানে হচ্ছে আপনার অলরেডি যেহেতু ইনস্টল করা আছে, ওপেন করতে বলতেছে, আপনারা ইনস্টল করে নেবেন। আর সেকেন্ড বিষয় হচ্ছে এই যে ফেক নেম জেনারেটর অথবা ফেক ইমেল জেনারেটর, এইগুলো যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসগুলো হচ্ছে প্লে স্টোরে আপনারা পাবেন। তবে অ্যাপস দিয়ে কাজ করে কতটুকু হচ্ছে সুবিধা পাওয়া যাবে আমি জানি না, কারণ অ্যাপস দিয়ে হয়তো বা কপি করতে গেলেও অনেক সমস্যা হবে। তো তার জন্য এগুলো ওয়েবসাইট থেকে ব্যবহার করাটাই আমার কাছে বেটার মনে হয়। তো চলেন আমরা আর একটা আইডি ক্রিয়েট করব। তবে আইডিটা আমি এখানে চারটে ট্যাব নিব না, আমি একটা ট্যাব দিয়েই কাজ করব। এখানে আমি শুধুমাত্র ফেসবুকটাকেই নিব। ফেসবুকটাকে নেওয়ার পরে এটা তো নর্মাল সব সময় আসে আমাদের সামনে এরকম একটা উইন্ডো, গট it, ওকে। তো এবার আমি একটা নেম, ফেক নেম জেনারেটর থেকে একটা নাম নিব। নাম নেওয়ার জন্য আমি এই যে ক্রোমে যাই, হ্যাঁ ক্রোমেও আমার অনেকগুলো উইন্ডো যেহেতু ওপেন আছে, এখান থেকেও আমি নিতে পারবো। তো আমি এই যে ফেক নেম জেনারেটরে গেলাম, ফেক নেম জেনারেটরে গিয়ে দেন এখানে ইউনাইটেড কিংডম সবই ঠিক আছে। আমি এটা সার্চ করে জেনারেটে ক্লিক করলাম, ওকে জেনারেট হয়ে গেছে। তো আমি এখান থেকে কপি করে নিব।
কপি করে নিলাম, তারপরে নাম্বারটা কপি করে নিব। কান্ট্রি কোডটা সবাই ফলো করবেন, ঠিক আছে? তো এখানে এখানে ইউনাইটেড কিংডম কিন্তু প্রত্যেকটা country code plus four ফোরই আসবে। এই যে ডেট অফ বার্থটা দেখেন এগারো উনিশশো অষ্টআশি, এরকম কম বয়সী যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ এই ধরনের ডিটেলস নিয়ে আইডি করলে আইডি আরও ভালো হয়। তবে সব সময় তো আর পাওয়া যায় না, আর এটা তো আমাদের নিজেদের ডিটেলসও না যে আমরা আমাদের ইচ্ছা মতো করবো। যাই হোক, ক্রিয়েটে গেলাম, গেট স্টার্ট, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব। তো ফার্স্ট নেম দিয়ে দিলাম, এবার আমি লাস্ট নেমটাও দিয়ে দিব। ওকে, আমার লাস্ট নেমটাও কিন্তু দেওয়া হয়ে গেল। নেক্সটে যাব, নেক্সটে যাওয়ার পরে এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করব। উনিশশো আটানব্বই ছিল মেবি, উনিশশো আটানব্বই, এভাবেই থাক। আমি নেক্সটে চলে যাব, ফিমেল সিলেক্ট করে নিলাম। ওকে, এখানে নাম্বারে কোড যাবে, নাম্বার তো আমাদের কাছে নাই, সেক্ষেত্রে কনফার্ম বাই ইমেল করব। অ্যান্ড আবারও হচ্ছে কি আমি ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে ফেক ইমেল জেনারেটরে চলে গেলাম। এখানে গিয়ে আমি কিছু একটা টাইপ করি যদি, তো এখানে কিন্তু আমার মেইলটা হয়ে যাচ্ছে। আমি মেইলটাকে কপি করলাম, কপি করার পরে এখন এখানে সেটাকে পেস্ট করে দিব। সব কিছুই ঠিক আছে, শুধু আমি দুইটা ব্রাউজার একসাথে ব্যবহার করতেছি। এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে ফেসবুকের জন্য। তো পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে আমি এটাকে কপি করে স্ট্রং পাসওয়ার্ড যেহেতু এটা ইউজ করি, ইউজ করে এখানে অ্যাট the rate দিয়ে তিরিশ দিয়ে দিলাম, যেহেতু এটা আমার মনে থাকে, ওই অংশটা তো আমি করছি। Not now করে দিলাম, I agree. ওকে, আমার ইমেইল হচ্ছে কোড গেছে, আমি কোডটাকে নিয়ে আসি। তো দেখেন এখানে কিন্তু এই যে আমার অলরেডি কোড চলে আসছে, কোডটাকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে কোডটা দেখছেন, your confirmation code. তো এই কোডটাকে আমি হচ্ছে গিয়ে নিয়ে নিই। ওকে, কোডটাকে নিয়ে নিলাম। দেন আমি নেক্সটে চলে যাবে এখন। ওকে, তো আমাদের কিন্তু আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। ওকে, সুন্দরভাবে আইডিটা কিন্তু আমাদের হয়ে গেছে।
আমি চলে আসছি গুগল শিটে। গুগল শিটে এসে শিট কীভাবে মেক করতে হয় সেগুলো পুরোনো ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি জিমেইল দেখলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা রাখবো, এই যে পাসওয়ার্ড হচ্ছে এটা। তারপর এরপর আমি হচ্ছে অ্যাট the rate use করছিলাম, অ্যাট the rate thirty. আমি পাসওয়ার্ডটাকেও কপি করে নিলাম এবং এখানে দিয়ে রাখলাম। ওকে, তো এবার আমি আইডিটাকে আবার হচ্ছে লগ ইন করবো পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে। একটু খেয়াল করবেন সবাই, যদি মনোযোগ না রাখেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে গিয়ে বুঝতে পারবেন না। এটা আমি সেভ করলেও সমস্যা নেই, কারণ একটু পরে আমি এর ডাটা সব ডিলিট করে দেব। নতুন নিয়মে যারা হচ্ছে আইডি করতেছেন, আপনারা আইডি করার পরে দেখেন এই যে যে অ্যাপসটা আছে, এই অ্যাপসের উপর চেপে ধরবেন, চেপে ধরে অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পর এখান থেকে সব ডাটা ক্লিয়ার করে দিয়ে আবার কিন্তু নতুন আইডিটা করবেন, ঠিক আছে? আর আমি দ্বিতীয়বার যেভাবে দেখাইছি এইভাবে হচ্ছে আইডি করবেন, আইডি হবে ইনশাল্লাহ অবশ্যই। যে দুইটা যে দুইভাবে তো দেখাইছি, তবে দ্বিতীয়টা বেশি ট্রাই করে দেখেন, কারণ দ্বিতীয়টাই বেশি কার্যকরী। আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে কি আইডি হবে, হয়তোবা আপনার কোনো একটা জায়গায় দেখা যাবে যে হচ্ছে চাই আমি নাম্বার নিয়ে করছি, আপনি নাম্বার ছাড়া করলেন। প্রথমে হচ্ছে নাম্বার ছাড়াই করে দেখবেন, যদি নাম্বার ছাড়া হয় তাহলে নাম্বার নেওয়ার দরকার নেই, শুধুমাত্র জিমেইল দিয়ে আইডি করবেন। আর যদি হচ্ছে দেখেন যে হচ্ছে শুধুমাত্র জিমেইল দিয়ে হচ্ছে না, তাহলেই নাম্বার নিয়ে আইডি করবেন। আচ্ছা, আর যে আইডিগুলো করবেন প্রত্যেকটা আইডিতে তারপর হচ্ছে সার্চে যাবেন, সার্চে যাওয়ার পরে দেন ওইখানে মার্ক জুকারবার্গ লিখে মার্ক জুকারবার্গের যে পেজ আছে অফিসিয়াল পেজ, ওইটাকে ফলো দিবেন। ফলো দেওয়ার পরে দেন হচ্ছে আবার ওই কিছু গ্রুপসও তো থাকে, ফ্যান্স গ্রুপ ইউএসের, তো ওই গ্রুপগুলো হচ্ছে জয়েন করবেন। প্রয়োজনে দুই একটা হচ্ছে মার্ক জুকারবার্গের পোস্ট হচ্ছে গিয়ে শেয়ার করে দিবেন নিজের আইডিতে, that's enough. R two factor কীভাবে করতে হয় এটা তো জানেন, টু ফ্যাক্টর কিটা বের করবেন এবং টু ফ্যাক্টরটা অন করে দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিও অনুযায়ী কাজ করেন ইনশাল্লাহ, কী কী প্রবলেম হয় আমাকে দিয়েন, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার।